আজ আমি cbcs এর ফার্স্ট সেমিস্টারের বাংলা অনার্সের বাঙালি সংকর জাতি কিনা তা ব্যাখ্যা করো এবং বাঙালির পোশাক নিয়ে আলোচনা করব। বাঙালি কোনো একক নৃতাত্ত্বিক জনগোষ্ঠী নয়। প্রাচীনকাল থেকে বিভিন্ন জনগোষ্ঠীর সংমিশ্রণ, বিরোধ ও সমন্বয়ের মাধ্যমে বাঙালি জাতি গড়ে উঠেছে। ভারতীয় উপমহাদেশের জাতিগত পরিচয় নির্ধারণে যারা নিরলসভাবে কাজ করেছেন তাদের মধ্যে রয়েছেন স্যার হারবার্ট রিজলি, পণ্ডিত শঙ্কর গুহ, রমাপ্রসাদ চন্দ্র প্রমুখ। পণ্ডিতদের সংখ্যাগরিষ্ঠের মত হল বাঙালি একটি নতুন মিশ্র জাতি। ধারণা করা হয় বাংলাদেশে প্রথম যে জনগোষ্ঠী বসবাস করতে শুরু করে তারা নিগ্রয়েড বা অস্ট্রালয়েড শ্রেণীর অন্তর্গত। ধীরে ধীরে এদের সঙ্গে যুক্ত হয়েছে দ্রাবিড়, আলপিয়ান, মঙ্গোলয়েড, নার্ডিক, আরব জাতি প্রভৃতি। আর্যরা বাংলায় আসে খ্রিস্টপূর্ব পঞ্চম শতকের আগে। এরপরেও মিশ্রণ অব্যাহত থাকে। অনেকগুলো জাতির সমন্বয়ে বাঙালি জাতি গোষ্ঠী গঠিত হয়েছে। এর মূল কাঠামো সৃষ্টির কাল প্রাগৈতিহাসিক কাল থেকেই মুশিকারের পূর্ব পর্যন্ত বিস্তৃত। বাঙালির সংস্কৃতি ধারণ করে আছে দক্ষিণ এশিয়া অঞ্চলের বাঙালিরা, যার মধ্যে রয়েছে বাংলাদেশ, যেখানে বাংলা একমাত্র জাতীয় ও রাষ্ট্রীয় ভাষা, এবং ভারতের অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, যেখানে বাংলা প্রধান এবং দপ্তরি ভাষা। এদের রয়েছে 4000 বছরের সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতি। দক্ষিণ এশিয়ার বাংলা অঞ্চলে রয়েছে স্বকীয় ঐতিহ্য এবং স্বতন্ত্র সংস্কৃতি। বাংলা ছিল তৎকালীন সময়ের সবচেয়ে ধনী অঞ্চল, উপমহাদেশীয় রাজনীতি এবং সংস্কৃতির প্রাণকেন্দ্র। এখানে বাংলা দক্ষিণ এশীয় সংস্কৃতির প্রতিনিধিত্ব করে এবং বাঙালির সংস্কৃতি উৎসবগুলি বিশ্বব্যাপী সমাদৃত। আজ আমরা বাঙালিদের পোশাক নিয়ে আলোচনা করছি। পোশাকের সাথে মানুষের সম্পর্ক বহু আগের, প্রাচীন গুহাবাসী থেকে আধুনিক মানুষ পর্যন্ত, যা সবার জীবনে অচ্ছেদ্য অনুষঙ্গ। ভিন্ন ভিন্ন আবহাওয়া ও সংস্কৃতির ওপর সামঞ্জস্য রেখেই পোশাক নির্বাচিত হয়। মধ্যপ্রাচ্যের উষ্ণ অঞ্চলের মানুষ যতটা সম্ভব লম্বা পোশাক বেছে নিয়েছে রোদ থেকে বাঁচার জন্য। শীতপ্রধান দেশ বেছে নিয়েছে অপেক্ষাকৃত আঁটোসাঁটো পোশাক। সঙ্গে যুক্ত হয়েছে রাজনীতি, অর্থনীতি ও সৌন্দর্যবোধ। বাঙালির পোশাকও এসেছে নানা বিবর্তনের মধ্য দিয়ে, তা কখনো শাসকের প্রভাব, আবার কখনো ধর্মের প্রভাব। চর্যাপদ, প্রাচীন মধ্যযুগীয় ভাস্কর্য, পোড়ামাটির ফলক ও পাণ্ডুলিপির চিত্রে পাওয়া নিদর্শনে বেশিরভাগই দেখি লজ্জা নিবারণ ও শীত গ্রীষ্ম প্রভৃতি প্রাকৃতিক রুক্ষতা থেকে বাঁচার জন্য দরকার ন্যূনতম পোশাকের। নারী পুরুষ উভয়ে পরতেন বস্ত্র, শাড়ি, ধুতি। অভিজাত পুরুষেরা হাঁটুর নিচ অবধি, সাধারণ পুরুষেরা অত্যন্ত খাটো ধুতি পরতেন। নারীরা পায়ের কবজি পর্যন্ত ঝুলিয়ে শাড়ি পরতেন। উভয়েরই ঊর্ধ্বাঙ্গে অলংকার ছাড়া আর কিছুই থাকতো না। উৎসব অনুষ্ঠানে নারীরা কখনো কখনো ওড়না ব্যবহার করতেন। সেন আমলে ধনী মহিলারা বিভিন্ন প্রসাধনী ব্যবহার করতেন। নারীরা কানে কচি তালপাতার মাকড়ি ও কোমরে সোনার তাগা পরতেন। ইন্দো মুসলমান যুগে এসে মুসলমানদের প্রভাবে পোশাকের বড় ধরনের পরিবর্তন আসে। প্রথম দিকে বঙ্গে এসব পোশাক গ্রহণ করা না হলেও চতুর্দশ পঞ্চদশ শতকে আস্তে আস্তে এ ধরনের পোশাক মানুষরা বিভিন্নভাবে শুরু করতে থাকে। প্রথমে বাদশাহ দরবারে অভিজাতদের মধ্যে, গ্রামের ধনীদের মধ্যে পোশাক পরার চলন শুরু হয়। পরে মধ্যযুগে এসে ঊর্ধ্বাঙ্গে, নিম্নাঙ্গে ও মাথায় মোট তিনটি বস্ত্র পরতে দেখা যায়। মুকুন্দরাম তার কাব্যে পাগড়ি পরার কথা উল্লেখ করেছেন। 16 শতকের শেষ দিকে সচ্ছল মুসলমানদের প্রভাবে পরে হিন্দুদের মধ্যেও ইজার অথবা পায়জামা পরার প্রচলন ছিল। ধর্মমঙ্গল কাব্যে মুসলমানদের লম্বা জামা ও পাগড়ি পরার কথা উল্লেখ আছে, যা সাধারণ মুসলমানদের জন্য নয়। তারা ধুতির চেয়েও ছোট একখণ্ড কাপড় পরত, যাকে লুঙ্গি বলে। প্রাচীন বাঙালি সমাজে জুতো পরার কোনো রীতি ছিল না। পনাই ও পাদুকার উল্লেখ থাকলেও মধ্যযুগের বাংলায় চামড়ার জুতো পরার কথা সে যুগে কোনো সাহিত্যের মধ্যে উল্লেখ পাওয়া যায়নি। ইংরেজরা ভারতে আসার পর অনেক পরে ধীরে ধীরে প্রথমে অভিজাত ও পরে সাধারণ মানুষের মধ্যে ইংরেজদের অনুকরণে পোশাক পরার প্রচলন শুরু হয়। মোঘল সাম্রাজ্যের পতনের পরেও অনেক বছর হিন্দু ও মুসলমানদের মধ্যে মোঘল পোশাক পরিধান করতেন। সমাচার দর্পণ পত্রিকায় 1835 সালে উল্লেখ করা হয়েছে যে বাবু, জমিদার, সেরেস্তাদার ও উকিল মহাশয়রা ইত্যাদিরা জামা, নিমা, কাবা, কোর্তা ইত্যাদি পোশাক পরতেন।
রাজা রামমোহন রায় ও দ্বারকানাথ ঠাকুরদেরও ছবিতে এদের এ ধরনের পোশাক পরতেই দেখা যায়, যা ছিল অভিজাতদের পোশাক। স্বামী বিবেকানন্দ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রাজা রামমোহন রায়, দ্বারকানাথ ঠাকুর সহ সব অভিজাত ব্যক্তিরা মাথায় পাগড়ি পরতেন। নবাবী আমলের পোশাক ইংরেজ আমলে এসে অক্ষুণ্ণ থাকলেও নতুন করে যুক্ত হয়েছে চেইন আর ঘড়ি। প্যারীচাঁদ মিত্রের হুতোম প্যাঁচার নকশায় পুজোয় দেখা যায় পোশাকের বর্ণনায় কোঁচকানো ধুতি, ধোপদুরস্ত কামিজ, শান্তিপুরি উড়ুনি বা জামা থেকে সম্ভবত পাঞ্জাবির উদ্ভব হয়েছে। মাইকেল মধুসূদন দত্ত পুরোদস্ত ইংরেজদের মতোই পোশাক পরতেন। বাঙালির মধ্যে শার্ট খুব জনপ্রিয় হলেও 20 শতকের আগে বাঙালি শার্ট পরতো না। বাঙালি অভিজাত সমাজ আরও একটি জনপ্রিয় পোশাক হলো গলাবন্ধ কোট। রবীন্দ্রনাথ থেকে শুরু করে প্রায় সমস্ত অভিজাত ব্যক্তির মধ্যেই জনপ্রিয় ছিল। আবার অনেকের মধ্যে কোট ধুতি পরার প্রচলনও দেখা যায়। সাধারণ মানুষেরা হিন্দু মুসলমান নির্বিশেষে ধুতি, পাঞ্জাবি, চাদর, লুঙ্গি ইত্যাদি পোশাক পরতেন। কাজী নজরুল থেকে কাজী মোতাহার হোসেন সকলেই ধুতি পরতেন, যা হিন্দুয়ানি পোশাক হিসেবে চিহ্নিত করা যায়। প্রাচীন বাংলায় সেলাই করা কাপড় পরাকে অপবিত্র বলে মনে করা হতো। মুসলমানদের আগমনে সমাজে দর্জি নামে এক নতুন পেশার উদ্ভব হয়। বাংলায় হিন্দু মুসলমান দুই ধর্মাবলম্বীদের মধ্যেই কঠোর পর্দা প্রথা মেনে চলা হতো। সময়ের সাথে সাথে পুরুষদের পোশাকের পরিবর্তন হলেও নারীরা সবসময় একই পোশাক পরেছে। 100 বছরেরও কম সময় আগে বাঙালি সাধারণ নারীরা শাড়ির সঙ্গে ব্লাউজ বা পেটিকোট পরতেন না। অভিজাত নারীরা অবশ্য পরতেন। অভিজাত নারীরা ফুলহাতা গলাবন্ধ ব্লাউজ পরতেন। অনেক পুরুষ তাদের স্ত্রীদের ব্রিটিশ সমাজে গ্রহণযোগ্য করে তোলার জন্য আলাদা করে পোশাক তৈরি করে নিতেন। পরবর্তীতে মুসলিম নারীরা তো বটেই, হিন্দু নারীদের মধ্যেও তথা কিশোরীদের মধ্যে বা বৃদ্ধ বয়সের সকলেই সালোয়ার কামিজের ঝোঁক বেড়ে যায় তথা জনপ্রিয় হয়ে ওঠে। বাঙালি নারীরা বিভিন্ন উৎসব অনুষ্ঠানে শাড়ি পরলেও আগের চেয়ে শাড়ির প্রচলন অনেক কমে এসেছে বর্তমানে। এর বাইরেও টপ, ফ্রক সহ পশ্চিমা অনুকরণে কোট, স্যুট, জিন্স পরেন। কেউ বা ধর্মীয় বিশ্বাসের প্রভাবে জেব্বা বা আলখাল্লাও পরেছেন বিশ্বায়নের যুগে।
অর্থাৎ প্রাচীনকাল থেকে বা আজকের বাঙালিদের পোশাকের পার্থক্য থাকলেও সংখ্যাগরিষ্ঠ বাঙালি পোশাক প্রায় একই রয়ে গেছে, বদল ঘটেছে খুব সামান্যই। তাই একেবারে শেষ প্রান্তে এসে বোধহয় একটা প্রশ্ন করা বাহুল্য হবে না, বাঙালির পোশাকের বিবর্তনের ইতিহাস কি তবে কেবল অভিজাত শ্রেণীর জাতে ওঠার ইতিহাস, বা আরও সহজে বললে অভিজাত পুরুষদের জাতে ওঠার গল্প?